তো এক নম্বরটা আমরা দেখি যে বৃত্তের উপরস্থ কোনো বিন্দু দেওয়া থাকলে কীভাবে স্পর্শক অঙ্কন করতে হয়। আগে আমরা বেসিকটা দেখি, আমরা ম্যাথ করার আগে বেসিকটা দেখে নিই। তো ধরো তোমার কাছে এটা একটা বৃত্ত দেওয়া আছে এখানে, আর এই বৃত্তের উপরস্থ একটা বিন্দু হচ্ছে মনে করো এখানের মধ্যে পি, পি বিন্দুটা এখানে, এটা মনে করো x1, y1। আর বৃত্তের সমীকরণটা মনে করো এখানে x² + y² is equal a। আমরা জানি যেহেতু x² + y² equal a² বৃত্তের সমীকরণ, তাহলে বৃত্তের কেন্দ্র হবে কোনটা? কেন্দ্র হবে 0, 0। তা আমাদের স্পর্শক আঁকতে হবে এই বিন্দুতে। তা আমি ধরে নিচ্ছি আমাদের স্পর্শকটা হচ্ছে এটা হচ্ছে আমাদের স্পর্শক। আচ্ছা, এখন এটা যদি স্পর্শক হয়, এখন এই সমীকরণটা বের করতে হবে। তো যদি কোনোভাবে আমরা এই সমীকরণের ঢালটা জানি, ঢালটা মনে করো m, তাহলে কি আমি এটা ব্যবহার করতে পারবো না? এমন একটা সরল রেখার সমীকরণ বের করতে হবে যার ঢাল জানা আছে আর একটা বিন্দু জানা আছে। তাহলে সমীকরণটা কোনটা? Y minus y1 is equal m x minus x1। এটাকে নাম দিলাম এক নং সমীকরণ। এখন প্রবলেম হচ্ছে আমরা এখানের মধ্যে ঢালটা জানি না, ঢালটা জানলে আমাদের কাজ শেষ। এখন এই ঢাল বের করার জন্য এখন আমরা মারামারি করবো। এখন দেখো স্পর্শকের যেহেতু তোমার কাছে এখানে ঢাল জানা নাই, কিন্তু যদি আমি বলি যে এখানে অবিলম্ব যেটা, এটা সমীকরণটা কি? যে তোমার কাছে এখানে অবিলম্ব হচ্ছে মনে করো এটা, এটা হচ্ছে অবিলম্ব, ঠিক আছে। এখন এটার সমীকরণটা যদি বের করতে যাই, সমীকরণ বের করবো না, জাস্ট ঢালটাই বের করব। তো তোমার কাছে এই অবিলম্বর ঢালটা যদি বের করতে যাও, এটা অবিলম্ব কার উপরে লম্ব? এর উপরে লম্ব। আর অবিলম্বটা কোনখান দিয়ে যাবে? কেন্দ্র দিয়ে যাবে। আর যেহেতু এই বিন্দুতে অঙ্কন করতেছি, তাহলে অবিলম্বটা পি বিন্দু দিয়েও যাবে, ও বিন্দু দিয়েও যাবে। এখন আমি যদি ওপি এর ঢাল বের করতে পারি, মানে অবিলম্বের ঢালটা বের করতে পারি, নাম দিচ্ছি এটাকে এম প্রাইম, তাহলে এটার ঢালটা বের হয়ে যাবে না। তো আমরা এখানে এম প্রাইমের ঢালটা আগে বের করব। এখন এম প্রাইমের ঢাল কি? তাহলে এম প্রাইম যেটা ঢাল হচ্ছে ওয়াই অক্ষের পরিবর্তন ডিভাইডেড বাই এক্স অক্ষের পরিবর্তন। এখন ওয়াই অক্ষের পরিবর্তন কত? y1 minus 0, তাহলে এটা হবে এখানে y1 minus 0। আর এক্স অক্ষের পরিবর্তন x1 minus 0 is equal কত? y1 divided by x1। তো এটা হচ্ছে আমাদের এম প্রাইমের ঢাল। এখন যেহেতু আমরা এম প্রাইম জানি, তাহলে এম বের করতে পারবো না। তো এমটা আমরা কিভাবে বের করব? এম বের করবো হচ্ছে এখানে আমরা জানি যেহেতু দুটো সরল রেখা পরস্পর লম্ব, ঢাল দ্বয়ের গুণফল হয় -1। যেখানে আমরা বলতে পারি যে এখানে m into m prime is equal -1। তো এখানে এম এর মান আমাদের বের করতে হবে, এম প্রাইম যেটা সেটা হচ্ছে y1 divided by x1 is equal -1। এখন এখান থেকে কত আসবে? এম সমান এই পাশে পাঠিয়ে দিলে -x1 divided by y1। এটা হচ্ছে আমাদের ঢাল, কার ঢাল? স্পর্শকের ঢাল। এখন আমরা সমীকরণটা আমরা কাজ করি, ওই এম এর মানটা এক নং সমীকরণে বসাই দিই। তাহলে m is equal minus x1 divided by y1 এক নং সমীকরণে বসিয়ে, এক নং সমীকরণে করণে বসিয়ে এক নং সমীকরণে বসাই দিলে এখানে আমাদের কি হবে, এখানে হবে যেটা সেটা হচ্ছে যে কি y minus y1 আর m এর মান হচ্ছে x1 divided by y1 R x minus x1। এখন y1টা এই পাশে পাঠাই দিই, তাহলে কত আসবে y1 y minus y1 আর এই পাশে মাইনাস x1 x minus x1। এখন এখানে আমরা কি বলতে পারি, যদি গুণ করে দিই y1 y minus y1 square, আর এটা গুণ করে দিলে মাইনাস x1 x আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস x1 square. এখন এটাকে লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসো আর এটাকে রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাও, তাহলে কত হবে এখানে y1 y plus x1 x is equal কত x1 square plus y1 square. এটাকে একটু সাজাই লিখো, x1 x plus y1 y is equal x1 square plus y1 square. এখন একটা জিনিস এদিকে দেখো, যেহেতু আমি এই বিন্দুতে স্পর্শক আঁকতেছি আর এই বিন্দু যেটা বৃত্তের উপরে অবস্থিত না, তাহলে এই বৃত্তের সমীকরণটা বিন্দুটাকে স্যাটিসফাই করবে না। তাহলে একটা কাজ করি, আমরা বিন্দুটা দ্বারা বৃত্তের সমীকরণটা স্যাটিসফাই করাই দিই। তাহলে আমরা বলতে পারি যে x1, y1 দিয়ে কোন কে যাবে, এই বৃত্তটা যাবে, x square plus y square is equal a square, এই বৃত্তটা যাবে। আমরা বিন্দুটা এখানে বসাই দিই, কত আসবে তাহলে x1 square plus y1 square is equal কত হবে a square. তাহলে x1 square plus y1 square থেকে আমি a square বসাইতে পারি না, তো এখানে আমরা বসাই দিই, কত আসবে এখানে x x1 plus y y1 আর এখানে হবে কত a square. আর এটাই হচ্ছে আমার সরল রেখার সমীকরণ। তো নেক্সট টাইমে যখন আমরা সমাধান করতে যাব সিকিউর জন্য আমরা কিন্তু এভাবেই করব। কিভাবে করব, যেই বিন্দু দেওয়া থাকবে বিন্দুটা নিব আর একটা ঢাল ধরে নিব এম, তো ঢাল এম ধরে আমরা এটা ইউজ করব। আর যখন এর ঢালটা বের করার জন্য আমরা অবিলম্বের ঢালটা নিব, নেওয়ার পর এখানে সরল রেখা দিয়ে আমরা লম্বের কনসেপ্টটা ব্যবহার করে দিব, ব্যবহার করে এভাবে আমরা সিকিউতে করব। বাট যদি এমসিকিউতে আসে তখন আমরা কি কাজ করব, যেমন একটা কোয়েশ্চেন দেখো, মনে করো কি ধরো তোমার কাছে একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে এখানে x square plus y square is equal কত 25। এই বৃত্তের উপর একটা বিন্দু, মনে করো এটা হচ্ছে বৃত্ত, বৃত্তের উপর একটা বিন্দু দেওয়া আছে মনে করো -3, 4। এখন কথা হচ্ছে স্পর্শকের সমীকরণটা কি হবে, কোন বিন্দুতে, এই যে বিন্দুটা এখানে দেওয়া আছে এই বিন্দুতে যে স্পর্শক হবে এটা সমীকরণটা কি হবে। তা আমরা কিভাবে করবো, এখানের মধ্যে x minus x1 plus y minus y1 is equal কত a square. তো সমীকরণটা হবে এখানের মধ্যে x minus x1 plus y into y1 equal a square. এখন x1 y1 কি ওই বিন্দুটাই না, তাহলে এটা আমার কাছে কত x1, y1। তো আমরা এখানে বিন্দুটা বসাই দিই, এই বিন্দুটা বসাই দিলে এখানে কি হবে, এখানে হবে যে তোমার কাছে এক্স আর এক্স ওয়ানের জায়গায় বসাবো -3 প্লাস ওয়াই, ওয়াই ওয়ানের জায়গায় কত বসাবো? 4 বসাবো। আর এর জায়গায় হচ্ছে ব্যাসার্ধ না, তাহলে এ এখানে আমাদের কাছে ব্যাসার্ধ কত হবে? যেহেতু 25 দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ হবে এখানের মধ্যে 25-এর বর্গ, 5-এর বর্গ 25, তাহলে এখানে কত আসবে? 5 স্কোয়ার বা এখানের মধ্যে 25। তাহলে সমীকরণটা কি হবে? -3x plus 4y is equal কত? 25। এটাই হচ্ছে আমাদের স্পর্শকের সমীকরণ। এখন যেহেতু আমরা স্পর্শকের সমীকরণ জানি, আমরা কি অবিলম্ব সমীকরণটা বের করতে পারবো না? তাহলে স্পর্শকের সমীকরণ আমাদের কাছে জানা আছে, সেটা হচ্ছে ধরে নাও এটা হচ্ছে যে -3x plus 4y equal 25। তাহলে অবিলম্ব সমীকরণটা কি হবে? এক্স এর সহগকে ওয়াই কে দিয়ে দিব, ওয়াই এর সহগ এক্স কে দিয়ে দিব। তাহলে এখানে দিয়ে দিলে কত হবে? 4x plus 3y, আর যে কোনো একজনের সাইন চেঞ্জ করে দিতে হবে। আমি এক্স এর সাইনটা চেঞ্জ করে দিছি, মাইনাস ছিল প্লাস করে দিছি, আর প্লাস কত থাকবে? কে থাকবে, is equal কত? 0। এখন অবিলম্ব যেটা, এটা কি মূল বিন্দুগামী না? মূল বিন্দু গেলে কে এর মানটা কত হয়ে যাবে? 0 হয়ে যাবে। আর আদারওয়াইজ তুমি চেক করতে পারো, এখানে এক্স এর মান 0 বসাবা, ওয়াই এর মান 0 বসাবা, তখন এখানে 0 হয়ে যাবে, এটা 0 হয়ে যাবে, আর কে এর মানটা কত চলে আসবে? 0। সুতরাং অবিলম্বের সমীকরণ যেটা এখানের মধ্যে হবে সেটা হচ্ছে যে 4x plus 3y is equal 0। এটা আমরা সিকিউর জন্য করব, আর এমসিকিউর জন্য আমরা এই সূত্রটা মনে রেখে দিব।